আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে Redotpay থেকে বাইন্যান্সের মাধ্যমে ডলার ডিপোজিট করবেন। তো প্রথমত আপনাদের বাইন্যান্স যে অ্যাপসটি আছে এটা ওপেন করতে হবে। আর যারা হচ্ছে Redotpay virtual visa card নিতে চান, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করলেই আপনারা কিন্তু পাঁচ ডলার বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে? এই কার্ডটা ইন্টারন্যাশনালি সকল প্ল্যাটফর্মে ব্যবহার করতে পারবেন। আমাদের রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করলে পাঁচ ডলার বোনাস পাবেন, সর্বোচ্চ হেল্প পাবেন, সাপোর্ট পাবেন, ঠিক আছে? তো বেশি যারা ডলার কিনতে চান তারা আমাদের সাথে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা কিন্তু ডলার কিনে নিতে পারবেন, বা এই কার্ডটা নিতে সর্বোচ্চ হেল্প সাপোর্ট যে কোনো প্রয়োজনে সমস্যা হলে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো যাই হোক, এখান থেকে ডিপোজিট করতে হলে এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট অপশন, এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? সো এখানে ক্লিক করার পর এখান থেকে ইউএসডিটি, হ্যাঁ, এটার উপর ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করার পর এখান থেকে B N B smart chain B E P twenty network, এটার উপর ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন একটা অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা কপি করতে হবে। এখানে ক্লিক করলেই কপি হয়ে যাবে, ঠিক আছে? সো অ্যাড্রেসটা কি ক্লিক করার পরে কপি করার পর তারপর হচ্ছে আপনারা বাইন্যান্স অ্যাপসটি ওপেন করতে হবে। ওকে, সো বাইন্যান্স অ্যাপসটি ওপেন করার পরে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একশো ছিয়াশি ডলার ছেষট্টি সেন্ট আছে। তো নিচে ওয়ালেট অপশনে ক্লিক করতে হবে। ওকে, তো ওয়ালেট অপশনে আমরা ক্লিক করতেছি। ওয়ালেট অপশনে ক্লিক করার পরে তারপর হচ্ছে এখানে স্পটে ক্লিক করব, ঠিক আছে? তো এখানে ফান্ডিংয়ে ক্লিক করি, আমাদের পুরা ডলারটা যদি ফান্ডিংয়ে থাকে তাহলে ফান্ডিং থেকে ট্রান্সফার করে স্পটে নিতে হবে। তো স্পটে নেওয়া আছে, তো এখানে আমাদের ডলারটা ফান্ডিংয়ে আছে। তো ট্রান্সফারে আমরা ক্লিক করতেছি। ট্রান্সফারে ক্লিক করার পর নিচে ম্যাক্সে ক্লিক করব, তারপর কনফার্ম ট্রান্সফার এখানে ক্লিক করব, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু স্পটে চলে এসেছে। সো এখন আছে স্পট থেকে এখান থেকে উইথড্রতে ক্লিক করব। ওকে, সো উইথড্রতে ক্লিক করার পর এখন এখান থেকে ইউএসডিটি এখানে ক্লিক করতে হবে। সো এখানে ক্লিক করার পর এখন হচ্ছে এখান থেকে সেন্ড ভিয়া ক্রিপ্টো নেটওয়ার্ক এখানে ক্লিক করতে হবে। সো এখানে ক্লিক করার পর এখন যে অ্যাড্রেসটা কপি করেছি সেটা হচ্ছে আমাদের কপি করে এখানে পেস্ট করতে হবে, ঠিক আছে? তো অ্যাড্রেসটা আমরা এখানে কপি করেছি, পেস্ট করে দিলাম, ঠিক আছে? তারপর এখান থেকে বন্ধুরা নেটওয়ার্কটা সিলেক্ট করব। নেটওয়ার্কটা হচ্ছে আমাদের এখানে B N B smart chain B E P twenty network, ঠিক আছে? তারপর এখান থেকে কত ডলার আমরা ডিপোজিট করব সেটা লিখে দেব। ওকে, তো আমরা এখানে একশো আশি ডলার সেন্ড করব, ডিপোজিট করতে চাচ্ছি। তাহলে কি করব, একশো আশি ডলার আমরা এখানে ই করে দিব, হ্যাঁ। তারপর এখানে উইথড্রতে ক্লিক করব। এখন যদি আমরা উইথড্রতে ক্লিক করি তাহলে কিন্তু এখন হচ্ছে নিচে আমরা কনফার্মে ক্লিক করব। ওকে, সো কনফার্মে ক্লিক করার পর একবার আপনারা মিলাই দেখবেন যে এখানে আপনাদের deposit B N B smart chain B E P twenty নেটওয়ার্কটা ঠিক আছে কিনা, ঠিক আছে? অ্যাড্রেসটা এটা হবে, আর ডলারটা যেটা ডিপোজিট করবেন ওইটা ইউএসডিটি হতে হবে, ঠিক আছে? এখান থেকে ডিপোজিট চার্জ কেটে নেবে আপনাদের কিন্তু তেত্রিশ সেন্ট, যত ডলারে ডিপোজিট করেন তেত্রিশ সেন্ট চার্জ কেটে নেবে। তারপর এখানে কনফার্মে ক্লিক করলে কিন্তু ডিপোজিটটা হয়ে যাবে। সো যারা ডিপোজিট করতে চাচ্ছেন তারা টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যাদের বাইন্যান্স নেই বা ডলার নেই, আমাদের থেকে বিকাশের মাধ্যমে পেমেন্ট করে ডলার নিতে পারেন, ঠিক আছে? সততার সঙ্গে আমরা সর্বোচ্চ হেল্প করি, সাপোর্ট করি। আপনারা প্রয়োজনে বেশি ডলার লাগবে না, আমাদের থেকেও কম কম করে ডলার নেবেন। বেশি ডলার কিনতে গেলে অনলাইনে প্রতারিত হবেন, আর অল্প অল্প করে ডলার নিলে আপনি আমি কেউ কিন্তু প্রতারিত হব না, ঠিক আছে? আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? পরবর্তী ভিডিওটা দ্রুত চলে আসবে। যারা এই ভার্চুয়াল ভিসা কার্ডটা নিতে চান তারা আমাদের সাথে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এই কার্ডটা দিয়ে কিন্তু আপনারা ফেসবুক, ইউটিউব, গুগল প্লে স্টোরে সকল প্ল্যাটফর্মে পেমেন্ট করতে পারবেন, ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস থেকে শুরু করে, ঠিক আছে? তারপর গেম টপ আপ করতে পারবেন, ডায়মন্ড টপ আপ করতে পারবেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।